দেশি মুরগি রান্না হবে। রসুন দিলাম, আদা দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, লবণ দিলাম, জিরার গুঁড়ো দিলাম, মাংসটা ভালো করে ম্যারিনেট করে হয়ে যাবে। এখন ঢেলে দিয়ে দিলাম। ঝাল মাংস। রান্না শেষ, তুলে নিলাম।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক কমেন্টস দিবেন, লাইক কমেন্টস দিবেন। আমি সকলের পাশে আছি, আপনারা সবাই আমার পাশে থাকবেন, ফলো লাইক দিয়ে এগিয়ে নেবেন। সবাই একসাথে এগুলেই তো কারো সমস্যা হয় না। ফলো ব্যাক করবেন, ফলো দিলে ফলো ব্যাক করবেন, আর আমিও ফলো দিলে আপনারা, আমি অবশ্যই ফলো ব্যাক করব। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।